বিসমিল্লাহির রহমানির রহিম। খেলা হবে, খেলা হবে, জাতীয় সংসদ নির্বাচনে খেলা হবে এবার। এবার এমন একটা আইন, যার যার প্রতীকে সেই সেই দাঁড়াতে হবে। হ্যাঁ, হাজার জোট হলে পারো কাজ হবে না মামা, কাজ হবে না। যার যার প্রতীকে সেই সেই দাঁড়াতে হবে। হ্যাঁ, ইতিমধ্যে সেইটাই হইতে যাচ্ছে। যে যার সাথে জোট করেন, যে যার সাথে এই গ্রুপ করেন, যার যার একটা দলীয় প্রতীক আছে, সেই প্রতীকেই তার নির্বাচন করা লাগবে। আপনি জোট করতে পারেন, নিষেধ নেই, জোট করতে পারেন, জোট করেন, সমস্যাটা কিন্তু আপনার প্রতীকটা কোথায় যাবে? আপনার প্রতীকেই নির্বাচন করুন, যেহেতু আপনার একটা প্রতীক আছে, আপনি জোট করেছেন, যার সাথে জোট করেছেন তার প্রতীকে তো আপনি নির্বাচন করতে পারবেন। এবার আইনটা সেই আইনটাই হচ্ছে, আমার কথা না, গ্যাজেট পাশ করে সেই আইনটা হচ্ছে। বা এটা আমার মুখের কথা না তো। হ্যাঁ, দেখ, জোটা লাগের অনেক কষ্টকর, কারণ গ্রাম্য দাদি নানি খালারা চেনে মার্কা, চিনবে না কি দাঁড়াইলো ওইটা না, ধান কইন্দে সেইটা দেখবেন, তারপরে দাড়ি পাল্লা কইন্দে সেইটা দেখবে না, তারপরে রিক্সা কইন্দে সেইটা দেখবে না, হাত পাকা কইন্দে সেইটা দেখবে, এরকম আর কি। যে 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 সমর্থন করে ভোট দিবেন সেইটাই তালাশ করবেন। মানে নতুন নতুন কিছু দল আছে, আগে তো মার্কা মুখস্থ নেই দাদি নানি খালাগের, তাহলে অবস্থা কি হবে না? নতুন দলের অবস্থা কি হবে তাহলে? তাদের তো প্রতীক এখনো মুখস্থ কারুরই হয়নি আর কি। তাই এবারে করছে নির্বাচন একটা কঠিন কঠিন কঠিনতম। ওই যে তারেক জিয়া সাহেব বলেছিল এইবার নির্বাচনের কঠিন ভাবে হবে না, আপনারা সব প্রস্তুত থাকেন এবং নির্বাচন প্রচারণা চালান। হ্যাঁ, তাহলে এবার বুঝে দেন, তারা জ্ঞানী লোক, তারা রাজনীতি তারা বুঝতে পারে আগের থেকেই।
থাকে জন্ম হইল রাজনীতি করে, তারা তো বসবেই। অন্যান্য দল তারা দল বানাইছে, আর তার যাতে ধর্মে রাজনীতি করে, মাও রাজনীতি করে, বাপু রাজনীতি করে, তাহলে সে তো বসবেই। যাই হোক, প্রস্তুত থাকেন যার যার প্রতীকে ভোট নির্বাচন করার জন্য। প্রতীকগুলো মানুষের পরিচয় করান যার যার এলাকায় দ্রুতভাবে। আমার বলে দেখি বাকিটা পরে কি হয়, পরবর্তীতে খবরটা জানানো যাবে। আসসালামু আলাইকুম। শাপলা টিভি, ঢাকা, মাসুম বিল্লাহ।